আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। কোনো মানে আগে থেকেই কোনো প্রিপারেশন ছাড়া ঘুরতে যাওয়ার মজাটাই আসলে অন্যরকম। আজকের দিনটা সেই রকমই। সকালবেলা ঘুম থেকে উঠেই হাজব্যান্ড বলল যে আজকে আমরা দুপুরবেলা বাহিরে খাবো। আর বাচ্চাদেরও অনেক দিন ইচ্ছে হচ্ছিল, কি বলে এটাকে, সুশি খাবে। তো ওদের আবার খুবই পছন্দ। আর সুশি নর্মালি আমাদের এইখানে তো অন্যান্য আছে, কিন্তু একটা বুফে রেস্টুরেন্ট আছে চাইনিজ, সেখানেই যাচ্ছি। তাই চট মানে চটজলদি হালকা পাতলা নাস্তা করে একদম রেডি হয়ে বের হয়ে গিয়েছিলাম। এই তো রেস্টুরেন্টের সামনেও চলে এসেছি। সুশি খাওয়ার জন্য আমার কাছে মনে হয় এটাই পারফেক্ট। আর যেহেতু বুফে, ইচ্ছে মতো খাও, মানে পেট চুক্তি যেটাকে বলে, ওরকমই। বাচ্চাদের পছন্দের জায়গা হলে তার কোনো কথা নেই। তবে আমার কাছে এই রেস্টুরেন্টের ডেকোরেশনটা খুবই ভালো লাগে এবং বেশ ভালো, পরিবেশটাও ভালো। ইচ্ছে মতো যার যার মতো খাও। শুধু যে আমরা বাঙালি বলে বাঙালিরা তা কিন্তু না, আরবিরাও আসে। আরবি যারা, আরবি দেশের মানুষ যারা, ওরাও খায়। কারণ এখানে হালাল হারামের যেহেতু প্রশ্ন আসে, আমরা এখানে এসে সাধারণত মাছটাই খাই, মাংস খুব কমই খাওয়া হয়, যার জন্য। আর সুশি যেহেতু একেবারেই কাঁচা মাছ দিয়ে তৈরি করা থাকে, তা সেখানে তো কি বলে হারামের কোনো প্রশ্নই ওঠে না। আর এই যে আমার কাছে তো এই সি ফুডগুলি খুবই ভালো লাগে, আমি পছন্দ করি। ছোট অক্টোপাস, তারপরে কালামারি, এগুলি সব মানে বয়েল করা থাকে। আমি নিয়ে আসলাম তো আমারগুলি। আর আমার বাচ্চা প্রথমেই শুরু করলো সুশি দিয়ে। ওরা অবশ্য অন্য কিছু তেমন কিছু খায় নাই, শুধু সুশিই খেয়েছে, আমি খাও। আর এটা হচ্ছে আমার প্লেটটা। আর পরবর্তীতে এটা এই গ্রিলের এটা অর্ডার দিতে হয়, তাহলে ওরা ওই অনুযায়ী অর্ডারের প্লেটে কি কি থাকবে ওদের মেনু দেওয়া থাকে, ওইখান থেকেই সিলেক্ট করে কি কি দেয়া থাকবে আর কি। তো এই তো আমি জানতাম না সে আবার গ্রিলের জন্য অর্ডার দিয়ে এসেছে আমাদের দুইজনের জন্য। আমরা চারজনে মিলে খেয়েছি। আর বাচ্চারা তো অন্য কিছু খাবে না, তারা বলেই এসেছে আমরা শুধু সুশি খাবো, খাও অসুবিধা নাই। কারণ সুশির ভিতরে মাছ ভাত আর কি থাকে, একটু সালাড টালাড থাকে, এই যা। আরেকটা ছিল এটা, এটা মনে হয় কাঁকড়ার ভাজা আর কি, পাটা। আমার হাজব্যান্ডের এই যে কচ্ছেটা কালো রঙের যে, এটা খুবই পছন্দ তার, সেও নিয়ে এসেছে অক্টোপাস। আমার কাছে অক্টোপাসগুলি খেতে বেশ ভালো লাগে। অনেকে হয়তো যে আমাদের বাংলাদেশে যেরকম একদম ভাজা ভাজা করে ফেলে, এখানে অক্টোপাসগুলি কিন্তু সেরকম ভাজা ভাজা করে না, জাস্ট সিদ্ধ করে, সিদ্ধ করে সালাতের মতো আর কি খায়, খুব ভালো লাগে। বাচ্চাদের খাওয়া শেষ, ওরা আইসক্রিম নিয়ে চলে এসেছে। আমি আবার একদম আমাদের খাওয়া দাওয়া শেষ করে চলে এসেছি একদম কাউন্টারে। প্রথমেই তো পেমেন্ট করতে না, আর এখানে পেমেন্টটা করতে হয় ফিক্সড, মানে মাথা পিছু একজনের কত করে থাকে সেই রকমই। খাওয়া দাওয়া করে বিল পেমেন্ট করে চলে এসেছি। বা রেস্টুরেন্টের বাহিরে আসার পরে চিন্তা করলাম যেহেতু আজকের দিনটা আমাদের জন্যই স্পেন্ড করছে, তাহলে চলো, কারণ ছুটির দিনে দেখা যায় বিভিন্ন রকম হাজব্যান্ডের কাজ থাকে, বিভিন্ন অফিসিয়ালি কাজ থাকে, সেখানে চলে যায়। তাই চিন্তা করলাম যে চলো যাই, আজকে অন্ততপক্ষে ফ্যামিলি টাইমটা আমরা ই করি। প্রচণ্ড গরম ছিল, তারপরেও বললাম যে চলো যাই, আমার পছন্দের জায়গায় যাই। <laughs> আমার পছন্দ বলতে আমাদের সবারই পছন্দ দোমোদি মিলান, সেখানে যাচ্ছি। তো যেই কথা সেই কাজ, আর যেহেতু স্টেশন আসার পথে স্টেশনটা পরে, যে চলো যাই। এই তো সব কিছু করে একদম মেট্রোলে মেট্রোতে এখন চলে আসবো। তবে এখন মিলানো যেতে বা মিলানো যেতে একটু কষ্ট হয়ে যায় আমাদের, কারণ এই মাঝখানে যে একটা স্টেশন আছে ওইখানে এসে আমাদের মেট্রোটা চেঞ্জ করতে হয়, ট্রেন দিয়ে গিয়ে চেঞ্জ করতে হয়। দেখা যায় স্যাস্তোতে গিয়ে যে জায়গাটা আর কি, ওইখানে স্টেশনে কাজ করছে, এই উপরে উঠো আবার নামো, একটু ঝামেলা হয়ে যায়। আগে ভিতর দিয়ে সুন্দর করে শর্টকাটে চলে যেত যাওয়া হতো, এখন সেটা হয় না, যেহেতু কনস্ট্রাকশনের কাজ চলছে, এটা এতটুকু তো হবেই, একটু টায়ার্ড হয়ে যায় আর কি, কারণ অনেক উপরে উঠতে হয়। এই তো আমাদের মেট্রো রেল চলে এসেছে, এখন অপেক্ষা করছি। অপেক্ষা এখানে খুব একটা বেশি অপেক্ষা করতে হয় না, প্রতি দেখা যায় দুই তিন মিনিট পর পরে চলে আসে। আর যেহেতু এটা শেষ স্টপেজ, প্রথমেই মোটামুটি খালিই থাকে, পরে আস্তে আস্তে বিশাল অনেক মানুষ হয়ে যায়। এই তো বেশিক্ষণ লাগে না, দশ পনেরো মিনিটের মধ্যে আমরা চলে এসেছি দোমোদি মিলান। এই সিঁড়ি মেট্রো থেকে যখন উপরে উঠি, এই যে গির্জাটা দেখি, আমার কাছে খুবই ভালো লাগে। বিশেষ করে গির্জার যে কারুকাজগুলি, সেগুলি আমার হাতের মোবাইল দিয়ে ওদের এদের সৌন্দর্য প্রকাশ করা সম্ভব না। যাই হোক, এখন এখানে ইটালিতে সব সারা ইউরোপেই চলছে সেল চলছে, তো প্রত্যেকটা দোকানেই কিন্তু thirty percent, forty percent, seventy percent এরকম ছাড় চলছে। তো দেখা গেল আমরা এখানে তো দোমোদি মিলান যেহেতু ট্যুরিস্ট প্লেস এবং কি সব ব্র্যান্ডের দোকান আছে, ব্র্যান্ডের দোকানগুলির মধ্যে আর এইগুলি সব হচ্ছে ডায়মন্ড। বাবারে বাবা, কিটি কিটি টাকা হলেই মনে হয় এগুলি কেনা যাবে। কারণ হলো গে এইখান থেকে মানে ট্যুরিস্ট প্লেস থেকে কেনাকাটা করা কিন্তু খুব পকেট ভারী হতে হবে, তা না হলে হবে না। এই তো সেভেন্টি পার্সেন্ট ছাড় দিয়েও কিন্তু এখানে দুই তিন হাজার মানে দুই তিন লক্ষ টাকার উপরে পড়ে। তো যাই হোক, আছে কিছু কিছু অর্নামেন্টস আছে খুব ভালো লাগছে, বিশেষ করে যে লকেটটা কানের দুল একসঙ্গে সেট করা, যেটা মনে হয় এই কি জানি অনেকটা ডিজাইনটা হচ্ছে হুরম সুলতানের একটা সিরিয়ালের, তুর্কি সিরিয়ালেরই। তবে ভালো লাগ দেখতে খুবই ভালো লাগছিল, মানে গহনার ডিজাইনগুলি। ওই যে আমি আবার এটা ই করলাম, ঝুম করলাম, আমি ভুলে গিয়েছিলাম কি বলে, আমার মেয়ে বলে যে না মাম্মা হুররম সুলতান এটা সবুজ। এই যে এখানে সবুজ কালারও সেটটা আছে, সবুজ আর সাদা। যেতে যেতেই দেখলাম এটা একটা কি গুপ্তপথ বলা চলে না, কিন্তু এটা বন্ধ। আগে হয়তো চালু ছিল কিন্তু এখন এটা বন্ধ। আমি বলছি, বাহ, এই জায়গা তো আগে কখনো দেখিনি, হয়তো নিচে যাওয়ার রাস্তা, এই ইসের কি বলে এই বিল্ডিংয়ের নিচে যাওয়ার রাস্তা। এখানে কি আছে এটা পাবলিকের জন্য খোলা না, তাই একটু শ্যুট করে নিলাম। এই যে যাচ্ছি, মানে ওই গির্জার সামনে যেতে পারছি না, এত রোদ। আর যেহেতু একদম পুরাপুরি দুপুরের সময়, আমা আমরা তখন গিয়েছি মনে হয় তিনটা সাড়ে তিনটার মতো বাজে, তারপরে কিন্তু মানুষের কমতি নেই। আমরা বারান্দা দিয়ে যাচ্ছি দূরে দূরে করে যেন রোদটা না পড়ে, কিন্তু বেশিক্ষণ থাকিনি, চলে এসেছি। কারণ খা দুপুরে আসলে খাওয়া দাওয়ার পরে একটু বাসায় থাকলে তো আমরা রেস্ট নেই, ওইখানে তো রেস্ট নেওয়াটা হয়নি। একদিন তো তার এত রোদের ভিতরে কি বলে সম্ভব না। কিছুক্ষণ থেকে দেখলাম, ঘুরলাম, এতটুকুই একটু দিয়ে ই করলাম বাচ্চাদের নিয়ে, কারণ এমনিতে ওদেরকে সময় দেওয়া হয় না। এটা দোমোদি মিলানের পাশেই হচ্ছে আইফোনের আই হ্যাঁ আইফোনের যে ইটা থাকে কি বলে অ্যাপেলের, সরি আইফোন না, অ্যাপেলের স্টোর রুমটা, স্টোরটা আর কি। এখানে একটা শোরুম আছে। আমরা এটা যেদিন ওপেনিং করেছিল তখন এসেছিলাম, ভালোই লাগে। বিকাল টাইমটা আরও বেশি ভালো লাগে, বিশেষ করে যে পানির যে ছন্দটা, মানে পানি পড়ছে অনেক গরমের ভিতরে, এটা কিন্তু বেশ ভালো প্রশান্তি দেয়। আর সামনের দিকে দেখলাম মানুষগুলি বসেও থাকে। আর এই স্টোরে যাওয়ার জন্য এই যে নিচের এই জায়গাটি, এখান দিয়ে কিন্তু সিঁড়ি আছে, মনে হচ্ছে পানির ভিতর দিয়ে যাচ্ছি। এই তো কথা বলতে বলতে আমরা হাঁটতে হাঁটতে আশেপাশে দেখতে দেখতে সাম্মা বিলা চলে এসেছি, মানে আরেক স্টপিস আমরা এগিয়ে চলে এসেছি। আমি ভাবছি ভালোই হলো, বেশিক্ষণ দূরে না, স্টপিসগুলি তো কাছেই। এই এখানে এই জায়গাটা ছায়াও ছিল, পানিরই ছিল। বেশ অনেকক্ষণ বসে টসে বাসায় চলে এসেছি। আমার আজকের ভিডিওটি কার কাছে কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন সবাই।